আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কতটা লোভনীয় হয়েছে এই nehari রান্না। তবে এভাবে যদি খেতে চান তাহলে ভিডিওটি অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। চলুন তবে দেখে নিই আমি কিভাবে nehari রান্না করেছি বা গরুর পায়া রান্না করেছি। আমি প্রথমে এখানে নেহারিগুলোকে ভালো মতো করে ক্লিন করে নিয়েছি। আর এবার আমি এখানে একটু গরম পানি দিয়ে ক্লিন করব, কারণ নেহারিতে একটা আলাদা স্মেল থাকে, সেটা যদি একটু গরম পানি দিয়ে ধুয়ে নেওয়া যায় তাহলে অনেকটাই চলে যায়। তো খুব বেশি গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে না, মোটামুটি গরম পানি এমন পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। নিয়ে আমি এখানে প্রায় দুই মুঠো পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, কারণ nehari রান্নাতে যদি পেঁয়াজ বেরেস্তা দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আর তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে নিয়েছি। এখানে আমার প্রায় দুই কেজির একটু বেশি পরিমাণ পায়া আছে আর কি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এরপর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। কালারটা আমি একটু হালকা চাচ্ছিলাম সেই জন্য, আপনারা চাইলে এক চা চামচ পরিমাণ দিতে পারেন। এরপর এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে নিলাম, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। এখানে মরিচ গুঁড়ার পরিমাণটা কম নিয়েছি, কারণ আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করব সেজন্য। তো এ পর্যায়ে আমি যে গরম মশলা আছে সেগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলো। আর এলাচের বীজগুলোকে আমি থেতো করে দিয়েছি এবং কাঁচামরিচ দিলাম কিছু, অনেকটাই দিয়েছি। এখন আমি এগুলোকে ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে প্রায় আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আর আজকে আমি nehari রান্না করব প্রেশার কুকারে, তবে হাঁড়িতে রান্না করলে অনেক সময় লাগে। সময় বাঁচানোর জন্য আজকে আমি প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকারে রান্না করলেও অনেক টেস্ট হয়, বাট কিছু বিষয় খেয়াল রাখতে হয়। আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর এখানে গরম পানি দিয়েছি দুই কাপ পরিমাণ। দেখুন আমি কিন্তু মানে অর্ধেক ডুবে আছে, অর্ধেক নেহারিগুলো ওপরে আছে, এমন পর্যায়ে পানি দিয়েছি। আপনারা যদি আরও বেশি পানি দিতে চান সেক্ষেত্রে কিন্তু তেল ঝোল মশলাগুলো সিটির সঙ্গে বের হয়ে আসবে। আরও একটা বিষয়, আপনারা পানি দেওয়ার পরে যদি আমি এখানে দশ মিনিটের মতো মানে চুলোতে আগে জাল করে নিয়েছি, দশ মিনিট রান্না করার পরে দেন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এক্ষেত্রে কিন্তু কোনো প্রকার মানে পানি বের হবে না প্রেশার মানে সিটির সঙ্গে। এভাবে কিন্তু রান্না করতে পারেন।
তো এই যে আমি ঢাকনাটা লাগিয়ে প্রায় পনেরো মিনিট রান্না করে নিব। পনেরো মিনিট পরে আমি হচ্ছে ঢাকনাটা খুলে দেখাচ্ছি কি অবস্থায় আছে। তো পনেরো মিনিটে তো আর হবে না, আমি টোটাল আধা ঘন্টা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। চল্লিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লেগেছে। তো এ পর্যায়ে আমি আবারও এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে নিয়েছি, কারণ পানিটা কম করে দিচ্ছি, উপর দিয়ে বের হয়ে যাওয়ার একটা চান্স থাকে সেই জন্য। তো এ পর্যায়ে কিন্তু আমার হয়ে গিয়েছে। এই যে এখন আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পানি দিব। প্রায় আমি পনেরো মিনিট পর পর আমি হচ্ছে এখানে দুইবার পানি অ্যাড করেছি, করে এটা আধা ঘন্টা মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি এটাকে জাল করে নিয়েছি, মানে রান্না করে নিয়েছি। আর লাস্টের দিকে চুলার হিটটা লো হিটে ছিল। এই যে আমার কিন্তু এটা টোটালি হয়ে গিয়েছে। আর আমি এখানে দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া। এখানে ইনস্ট্যান্ট জিরা এক চা চামচ পরিমাণ ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। চেষ্টা করবেন একটু জিরার গুঁড়াটা ইনস্ট্যান্ট দেওয়ার জন্য, তাহলে সেটাতে স্মেলটা অনেক ভালো আসে। এ পর্যায়ে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিলে দিতে পারেন। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে আসলে অসাধারণ লাগে। আসছে ঈদে এভাবে রান্না করতে পারেন, খুব কম সময়ে ঝামেলাবিহীন রান্না করে সকলকে সারপ্রাইজ দিতে পারেন। তো দেখুন আমার কিন্তু মানে ঝোলটা আমি যেমন চাচ্ছিলাম, গ্রেভিটা যেমন হয় আর কি, খুব বেশি ঘনও না খুব বেশি পাতলাও না, ঠিক এমন পর্যায়ে আমি হচ্ছে চুলো থেকে নামিয়ে নিয়েছি, সার্ভ করে নিব। চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে এখানে রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।